হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো খুচরো প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, কিন্তু হোলসেল তো আরো কমবে অনেক ভাই।
হোলসেল আপনি যারা নেবেন যোগাযোগ করবেন, অনেক কম পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে এস এস ব্লাস্টার সাতশো মডেল।
আচ্ছা হ্যালো, আচ্ছা আচ্ছা, হাফ ব্যাট হাফ কাঠের।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ ব্যাট হাফ কাটের হ্যান্ডেলটা, হাফ হচ্ছে এম এস ব্লাস্টার বারোশো মডেল। কাট ব্যালেন্সটা অনেক সুন্দর একটা ব্যালেন্স, হ্যান্ডেলটা সম্পূর্ণ বেতের হ্যান্ডেল।
আচ্ছা হুম
এইট থাউজেন্ড M S vision eight thousand.
আচ্ছা
আপনার মনে করেন স্টিকারও কালার হবে দুই তিনটা কালার, এটা সম্পূর্ণ বেতের হ্যান্ডেলের।
আচ্ছা হুম, বলি বাদাইটা তো ভালোই হবে নাকি?
হ্যাঁ, এটা অনেক ভালো, পাকিস্তান থেকে বাধাই করা।
ভালো ভালো স্ট্রং।
ফিনিশিংটা দেখেন আপনি, হ্যান্ডেল ফিনিশিংটা, এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনি কাঠ কালার, যেমন হচ্ছে এই যে এইসব বেডে যে কালার কাঠ কালার, কাঠ কালারও হবে, এবং কি হচ্ছে আপনার এটা ডিঙ্গো কালার বলে, রাঙ্কি কালার, এই কালারিংও হবে, কাঠ কালার হবে।
এটা আচ্ছা, ফিনিশিংটা খুবই চমৎকার করছে ভাই। আচ্ছা ডিঙ্গো কালার। আচ্ছা এটা
এটা আপনি আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ ওয়েট। আমি পরিচিত যে ব্যাটটা,
আফ্রিদি টোয়েন্টি। আচ্ছা এগুলো তো সবগুলো নতুন আসছে ভাই,
জি সম্পূর্ণ নতুন পিওর ব্যাট হচ্ছে সিএ টেন থাউজেন্ড।
টেন থাউজেন্ড। আচ্ছা
এটা কাস্টমাইজ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন হচ্ছে
ভাই, এটা তো অনেক দোকানে বিক্রি করে, প্রচুর দোকানে বিক্রি করে, আপনার কাছে তো সবচেয়ে কমে পাবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট কমে।
দিয়ে আচ্ছা ই করা আছে, শখ হবে না।
হুম, আপনার পাকায় খেললেও কোনো ক্ষয় হবে না। ব্যাটের বডিটা দেখেন, অনেক কোয়ালিটি একই থাকে।
হুম হুম আচ্ছা
এটা অনেক চওড়া, সিএ টেন থাউজেন্ডের মধ্যেই চওড়া।
আচ্ছা,
আইটেম প্রায় হচ্ছে ছেচল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম আপনি আছে।
ছিচল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম।
জি, শুধু ব্যাট সাইডে ফুরি থাকবে, প্রত্যেকটা ব্যাটের সাইডে ফুরি থাকবে, একটা লুক দেওয়া।
আচ্ছা ফোর্টি ফাইভ গর্জিয়াস করা হয়েছে দেখেন, আমি পুরোটা দেখে। আর পিছু সামনেও কিন্তু আপনি যে দেখেন খুব সুন্দর হ্যামারিং এর একটা লোগো দিছে।
ভিশন এইট থাউজেন্ড এর চমৎকার ব্যাটটা আপনার খুচরো প্রাইস সুপার স্টক পঞ্চান্ন এম এম নামে পরিচিত।
আচ্ছা আর ওয়েট কিরকম হবে এগুলার ভাই?
ওয়েট আপনি হচ্ছে আটশো থেকে এক হাজার পঞ্চাশ পর্যন্ত। কোনো ব্যাট কেউ প্রমাণ করতে পারে আমার কাছে কোনো বাংলা ব্যাট আছে, আপনি যা চাবে তাই হবে।
হুম তাই হবে।
করা আছে, হ্যান্ডেলটা সম্পূর্ণ can handle, স্টিকার কালার হয়তো বা ডিফারেন্স হতে পারে।
আচ্ছা আচ্ছা হুম
এটা আমাদের খুচরো প্রাইস এম এস সাকি আর হচ্ছে M S Cobra, জি সব ওয়ান থাউজেন্ড।
M X Sakia, M X Cobra. আচ্ছা আচ্ছা ওয়ান থাউজেন্ড এটা।
জি vision one thousand.
আচ্ছা C A vision one thousand. Check করে সুন্দর মতো পাঠান নাকি ভাই?
অবশ্যই অবশ্যই আপনি কাস্টমার যেতটুক না, আপনি একটা ব্যাট কিনতে এসে দেখবে, আমি যখন পড়াবো তার চেয়ে দ্বিগুণ বেশি কষ্ট করে আমি দেখাবো।
বেশি দেখবে। আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ব্যাটের ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের হোলসেলে ব্যাট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা ট্যাপ ব্যাট গ্যালারিতে চলে আসছি। তো এখানে আসলে আপনারা কিন্তু হোলসেল রেটে পাকিস্তানি সব ব্যাটের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো নতুন নতুন অনেক ব্যাট চলে আসছে, তো ব্যাটগুলো কি কি, কালেকশনগুলো কি কি দেখানোর চেষ্টা করব। আর আজকে আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে কোম্পানির ওনার রিয়াদ ভাই। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তো ভাই মাশাআল্লাহ ভালো আছি। নতুন নতুন অনেক ব্যাটের কালেকশন চলে আসছে। অলমোস্ট এক মাস আগের একটা আপডেট দিছিলাম, এক মাস হয়ে গেছে, নতুন অনেক ব্যাট আসছে। প্রাইসটাও কিছুটা হয়তো আপডেট হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, অনেক আপডেট হয়েছে, সমস্ত মালেরই রেট আপডেট হয়েছে। আর এছাড়া হচ্ছে আপনার নতুন অনেক কালেকশন আসছে যা কাস্টমারের প্রচুর চাহিদা।
আচ্ছা নতুন অনেক কালেকশন। আচ্ছা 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 তো প্রথমে আজকে দর্শকদের জন্য কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
হ্যাঁ, তো সর্বপ্রথম হচ্ছে আমরা আগে লোকেশনটা দিয়ে দিই।
আচ্ছা
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সমবায় টুইন টাওয়ার মার্কেট, পাশাপাশি দুইটা মার্কেট, দক্ষিণ সাইডেরটা লিফটের চারে আর ফ্লোর ফাইভে ট্যাবলেট গ্যালারি অ্যান্ড জার্সি house নামে আমার দোকানটা।
হুম আচ্ছা হুম পাঁচ হাজার উনপঞ্চাশ।
দোকান নাম্বার হচ্ছে পাঁচ হাজার উনপঞ্চাশ। জি,
আচ্ছা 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 তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমরা প্রথমে হচ্ছে আমাদের নিজস্ব দেশীয় কাস্টমাইজ ব্যাট দিয়ে একটা শুরু করব। এই ব্যাটটা হচ্ছে সম্পূর্ণ কাস্টমাইজ করা।
আচ্ছা
ব্যাটটার ব্যালেন্সটা দেখেন আপনি।
কাস্টমাইজ করা, ওয়াও অনেক কার্ভ, ব্যাটটা কিন্তু প্রচুর কার্ভ,
হ্যাঁ, এটা এভাবে ধরুন না, এভাবে ধরলে আপনার ব্যালেন্সটা বোঝা যাবে।
বুঝা যাবে। আচ্ছা ওয়াও দেখ অনেক হালকা হবে।
অনেক সুন্দর একটা ব্যালেন্স আর প্রচুর হালকা। জি, প্রচুর হালকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমার সাথে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটাতে আপনি কল দিয়ে যোগাযোগ করে নেবেন।
হুম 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 আচ্ছা, এগুলো তো বিভিন্ন স্টিকারে লেখা থাকবে নাকি?
ঠিক আছে? হ্যাঁ, অনেক স্টিকার থাকবে, দেখেন একই ব্যাট দুইটা স্টিকার, আরো স্টিকার আছে।
দুইটা আরও স্টিকার আছে।
হ্যাঁ, আরো অনেক ধরনের স্টিকার আছে, আপনি দেখে নিতে পারবেন দোকানে আসলে, কিংবা কল দিলে হোয়াটসঅ্যাপে আমি পিকচার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো শুরু হবে কত থেকে?
এটা আমরা আসলে কি হোলসেল যে প্রাইসটা ওটা দিতে গেলে দেখা যায় যে হোলসেল যে দোকানদাররা তারা আসলে খুব মানে বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে, হ্যাঁ সমস্যা হবে।
বিভ্রান্ত হয় তাদের বিজনেসের সমস্যা আর কি।
এটা আমাদের খুচরো প্রাইস বর্তমানে আমরা রাখবো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো খুচরো প্রাইস।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, কিন্তু হোলসেল তো আরো কমবে অনেক ভাই,
হোলসেল আপনি যারা নেবেন যোগাযোগ করবেন, অনেক কম পাবেন, হোলসেল অনেক কম পাবে।
অনেক কমে পাবে।
হ্যাঁ, তারপরে আমরা যাব হচ্ছে আপনার নতুন ব্যাট, যেহেতু আসলে বলছি নতুন ব্যাট দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এমএস ব্র্যান্ডের একটা মাল।
এমএস ব্র্যান্ডের। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে এস এস ব্লাস্টার সাতশো মডেল। এটার ভিতরে অনেকগুলো নাম হবে, এস এস হবে, এস জি হবে, গেনিকলস, অনেক নাম হবে।
আচ্ছা,
এটা ব্যালেন্সটা সুন্দর, হ্যান্ডেলটা সম্পূর্ণ কাঠ হ্যান্ডেল হবে।
সম্পূর্ণ কাঠের।
হ্যাঁ, এটা আমাদের খুচরো প্রাইস রাখতেছি হচ্ছে আমরা আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আটশো পঞ্চাশ অনলি। আচ্ছা, হোলসেল আরো কমবে আর কি।
হোলসেল আরো কম আছে, হোলসেল হ্যাঁ হোলসেল অনেক কম আছে, যারা নেবেন যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, যারা মফস্বলে বিক্রি করে বা অন্য জায়গায় বিক্রি করে কত রেটে বিক্রি করতে পারবে ব্যাটগুলা?
এখানে হচ্ছে কি আমাদের কাছে মালটা নেওয়ার পর ওনাদের কত কস্টিং হয়, খরচের উপর সবকিছু ওনাদের নির্ধারণ করবে।
হুম, ডিপেন্ড প্রাইসটা নির্ধারণ করে।
হ্যাঁ, কিন্তু আমাদের হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারপরে তো দুই তিনশো টাকা মিনিমাম মার্জিন রাখতে পারে, একটা
আর আমাদের কাছে যে রেটগুলো দেওয়া আছে তার চেয়ে অনেকটা কম পাবে আমাদের হোলসেল দোকানদার।
কমে পাবে।
হ্যাঁ, এই একটা হচ্ছে আপনার যে মাইলো নামে পরিচিত।
আচ্ছা, মাইলো।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ ব্যাট হাফ কাঠের হ্যান্ডেলটা, হাফ কাঠের হ্যান্ডেল বলে পরিচিত, অনেকগুলো নাম হবে এটা।
আচ্ছা আচ্ছা, হাফ ব্যাট হাফ কাঠের। আচ্ছা আচ্ছা, হুম,
এটা আমাদের wholesale price হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুচরো প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা অনলি খুচরা প্রাইস। আচ্ছা
তারপরে আমরা হচ্ছে যাব হচ্ছে খুব জনপ্রিয় একটা ব্যাটের দিকে। এটা হচ্ছে এমএস ব্লাস্টার বারোশো মডেলের।
আচ্ছা আচ্ছা, ব্লাস্টার
স্টিকার কালার তিনটা কালার হবে, red colour, blue colour and হচ্ছে আপনি টিয়া কালার হবে।
টিয়া কালার। আচ্ছা, ব্যাতের হ্যান্ডেলের মধ্যে
এটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের হবে। হ্যাঁ, সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের। এটা আপনার খুচরো প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে দেখাবো হচ্ছে আমরা M S double zero seven দিয়ে, zero zero seven দিয়ে।
আচ্ছা, M S double zero seven. আচ্ছা
হ্যাঁ, এটা অনেক ভালো একটা ব্যাট। কাঠটা দেখছেন, খুব পরিষ্কার একটা কাঠ, ব্যালেন্সটা অনেক সুন্দর একটা ব্যালেন্স, হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের।
আচ্ছা আচ্ছা, হুম
এটা আমাদের খুচরো প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। তারপর দেখাবো আমরা হচ্ছে ভিশন এইট থাউজেন্ড দিয়ে, M S vision eight thousand.
হুম, আচ্ছা
M S vision eight thousand আপনার মনে করেন স্টিকারও কালার হবে দুই তিনটা কালার। এটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের।
আচ্ছা, হুম হুম,
এটা আমাদের খুচরো প্রাইস থাকবে পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। আচ্ছা,
একদম পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার এই রেটগুলো আসলে আমরা হোলসেল ভিডিওটা কিন্তু করছি হোলসেলের জন্য, তো আমরা দোকানদারদের সাথে আমরা খুচরো রেটটা দিয়ে দিচ্ছি।
হোলসেলের জন্য। আচ্ছা, মানে খুচরা এরকম রেটে মিনিমাম বিক্রি করতে পারবে ব্যাটটা, কিন্তু পাইকারি তো অনেক কমে পাবে নাকি?
হ্যাঁ অবশ্যই অনেক কম পাবে আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে আমরা দিব হচ্ছে এমএস ব্র্যান্ডেরই এমএস কিংস দিয়ে।
এমএস ব্র্যান্ডের কিংস। আচ্ছা,
এটার ভিতরে স্টিকারের কালার দুই তিনটা হবে, নিচে বাদাই করা থাকবে একটা রঙিন তুলা দিয়ে।
দুই তিন। আচ্ছা, বাদাই করা।
হ্যাঁ
আচ্ছা, রঙিন পলি বাদাইটা তো ভালোই হবে নাকি?
হ্যাঁ, এটা অনেক ভালো, পাকিস্তান থেকে বাদাই করা।
ভালো ভালো স্ট্রং। আচ্ছা,
আপনার সম্পূর্ণ ব্যাটারি হ্যান্ডেলের ব্যাট। এটা আমাদের খুচরো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা ব্যাটের জগতের সবচেয়ে জনপ্রিয় ব্যাট বিএস বাবর দিয়ে শুরু করব।
আচ্ছা, বাবর ভাই, কালারটা কি এটা?
হ্যাঁ, এটা হ্যান্ডেল ফিনিশিংটা দেখেন আপনি, হ্যান্ডেল ফিনিশিংটা এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনি কাঠ কালার, যেমন হচ্ছে এই যে এইসব ব্যাটের যে কালার কাঠ কালার, কাঠ কালারও হবে, এবং কি হচ্ছে আপনার এটা ডিঙ্গো কালার বলে, রাঙ্গি কালার, এই কালারিংও হবে, কাঠ কালার হবে।
আচ্ছা, ফিনিশিংটা খুবই চমৎকার করছে ভাই। আচ্ছা, ডিঙ্গো কালার। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিএস রকি সিক্সটিন নামে পরিচিত ব্যাটটা।
রকি সিক্সটিন। আচ্ছা,
জি, এই ব্যাটটা আমাদের খুচরো প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা,
আঠাশশো। এটা তো সম্পূর্ণ পাকিস্তানি ব্যাট নাকি?
সম্পূর্ণ পাকিস্তানি, কোনো আমাদের দেশি কোনো ব্যাট নেই আমার দোকানে।
আচ্ছা,
আর আপনার এই ব্যাটটা হচ্ছে বিএস ম্যাক্স ওয়ান নামে পরিচিত।
বিএস ম্যাক্স ওয়ান।
হ্যাঁ, এটাও হ্যান্ডেল কোয়ালিটি অনেক বেস্ট একটা হ্যান্ডেল কোয়ালিটি।
আচ্ছা
ব্যালেন্সটা দেখেন কত হালকা, সুন্দর ব্যাটটা।
আচ্ছা, দেখেন সুন্দর।
ধরেন ব্যাটটা কত হালকা, আপনি নিজে হাতে নেন না তাহলে বুঝতে পারবেন।
এগুলোর ওয়েট কিরকম হবে ভাই? ভাই এটার ওজনই তো নাই, এটা
এটা আপনি আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ ওয়েট।
আটশো পঞ্চাশ থেকে শুরু, চিন্তা করা যায়।
জি, আপনি এই ব্যাটটা যদি নেন খুচরো প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অনলি।
জি, তারপর হচ্ছে আপনার আফ্রিদি টোয়েন্টি নামে পরিচিত যে ব্যাটটা,
আচ্ছা, আফ্রিদি টোয়েন্টি। আচ্ছা, এগুলো তো সবগুলো নতুন আসছে ভাই, নতুন হিউজ কালেকশন দেখেন।
জি সম্পূর্ণ নতুন। আপনি হ্যান্ডেলের ফিনিশিং, এখানে হ্যান্ডেল ফিনিশিংটা দেখেন ভিউয়ার্সদেরকে, একটু বিন্দু পরিমাণ আঠা থাকবে না।
আচ্ছা, আটা থাকবে না। আচ্ছা,
এখানে এবার আপনার পার্টটা যে সুন্দর একটা পার্ট করা থাকবে, হ্যান্ডেলের ফিনিশিংটা, এগুলো ডিউজের হ্যান্ডেলের মতো তৈরি করা আর কি ব্যাটটা।
খুব সুন্দর ফিনিশিং, মানে ডিউস বলে যেমন হ্যান্ডেল থাকে সেরকম করবে আর কি।
হ্যাঁ, এই ব্যাটটা হচ্ছে স্টিকারের কালার কিন্তু হবে, দুই তিনটা স্টিকার কালার হবে।
দুই তিনটা কালার হবে আর কি। আচ্ছা, খোদাই করা দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে।
এই দেখেন সাইডে খোদাই করে বিএস লেখা, ব্যালেন্সটা অনেক সুন্দর একটা ব্যালেন্স।
আচ্ছা,
এটা আমাদের খুচরো প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
কত টাকা বললেন? তেইশশো টাকা অনলি।
এটা একবারে মনে করেন রিজনেবল প্রাইসে আমরা মালটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একদম নতুন প্রোডাক্ট, লেটেস্ট প্রোডাক্ট আর কি,
অনেকে জানে না, আপনার আমার মুখটা কিন্তু হয়তো বা বাংলাদেশের চৌষট্টি জেলার অনেক দোকানদার সাথে আমি পরিচিত।
পরিচিত। আচ্ছা,
অনেকে জানে না যে আমি হচ্ছে তিনতলা আগে আমার দোকান ছিল, পাঁচতলায় চলে আসি, এটা অনেকে জানে না।
হুম, জানেন। আচ্ছা,
সেই সুবাদে মনে করেন না আলবি ভাইয়ের মাধ্যমে সবাই আমাকে জানুক এটা আমি চাই,
আবার চাই, মানে অনেকে হয়তো বা খুঁজে পাইতেছেন আপনাকে, হয়তো বা আস্তে আস্তে হয়তো বা খুঁজে পাবো অনেকে।
পায় না। জি, আমার যে টুইন টাওয়ারে যে তিনতলা ছিলাম ওটারই পাঁচতলায় আছি, একই মার্কেটে পাঁচতলায় চলে আসছি আমি।
পাঁচ পাঁচতলায় চলে আসছেন।
জি, এটা হচ্ছে বিএস আফ্রিদি টেন নামে পরিচিত।
আচ্ছা, আফ্রিদি টেন। আচ্ছা, ওয়াও ভাই দেখেন খুবই সুন্দর লাগছে।
স্টিকারের লুকটা দেখেন, বেস্ট একটা লুক। এটা সাইডে হচ্ছে এই দেখেন দুইটা কালার স্টিকার আফ্রিদি টেনের, এটা সাইডে ফুটি ফুটি করা, এটা ফুটা করা ছাড়া।
হুম হুম, আচ্ছা, মানে এটা ওয়েটটা কি আরো কম হবে ফুটা করা যেটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিজাইন করা আছে, ডিজাইন ছাড়াও আছে, যে যেটা নিতে চায় দেখে নিতে পারবে।
আচ্ছা, ডিজাইন প্রাইস কি সেমই থাকবে নাকি ভাই?
হ্যাঁ, দুটোটা একই রেট, একই রেট, স্টিকারটা মনে করেন আলাদা, ডিজাইনটা আলাদা।
একই প্রাইস,
হ্যাঁ, এটা আমাদের খুচরো প্রাইস থাকবে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ডিজাইনটা আলাদা। অনলি পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই সুন্দর।
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় ব্যাট হচ্ছে CA ten thousand.
Ten thousand. আচ্ছা
জি, এটা কাস্টমাইজ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন হচ্ছে
ভাই, এটা তো অনেক দোকানে বিক্রি করে, প্রচুর দোকানে বিক্রি করে, আপনার কাছে তো সবচেয়ে কমে পাবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট কমে পাবে।
আচ্ছা,
আপনি দেখেন সিএ টেন থাউজেন্ড থেকে কাস্টমাইজ করে আমরা এসএস এসএস স্টিকার লাগাইছি।
কাস্টমাইজ করা, মানে সিএ টেন থাউজেন্ডটা সবচেয়ে বেশি কাস্টমাইজ করার কারণটা কি ভাই?
জি, এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে কি ব্যাটটা অনেক চওড়ার ভিতরে আছে, যারা খেপ খেলে কিংবা হচ্ছে ভালো খেলে তারা এটা ব্যাটটা চায়, এই ব্যাটটা বানিয়ে নিতে পারবে।
এটা চড়া আছে, খেয়াল তারা মন মতো বানায় নিতে পারে এটাকে আর কি, এটা সবচেয়ে ভালো।
এটা আমাদের শুধু টেন থাউজেন্ড নিলে কাস্টমাইজ ছাড়া এটা আমরা রাখবো অনলি মাত্র বাইশশো টাকা, একদম হোলসেল যে প্রাইসটা ওই প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম হ্যাঁ হুম, বাইশশো। হ্যাঁ, বাইশশো টাকা। আর কমাবেন না নাকি ভাই?
না, এটা আর পসিবল না, আর পসিবল না।
পসিবল না, একবারে আচ্ছা বাইশ
জি, যেহেতু মূলত ভিডিওটা করে হচ্ছে হোলসেল দোকানদারদের জন্য, কিন্তু খুচরা রেটটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাইশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা হুম বাইশশো টাকা। আচ্ছা
কাস্টমাইজটা যদি নেয়, কাস্টমাইজটা অলমোস্ট কমপ্লিট আমরা রাখতে পারবো উনত্রিশশো টাকা, সি এ টেন থাউজেন্ডের কাস্টমাইজ।
উনত্রিশশো টাকা। আচ্ছা সি টেন থাউজেন্ড কাস্টমাইজ করা ব্যাট।
তারপরে ভাইকে দেখাবো আমি একটা, সেটা হচ্ছে আপনার কাভারটা দেখেন কত সুন্দর একটা কাভার।
ভাই কাভারটা কি ডিউজ বলের ব্যাট নাকি আবার?
না, এটা হচ্ছে আপনার এস এস ব্র্যান্ডের ট্যাপ টেনিসের সর্বোচ্চ ভালো একটা ব্যাট।
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, এস এস ব্যান্ডের আপনার কিন্তু ব্যাট, আবার ব্যাটটা ওরে ভাই শেপটা দেখেন, স্টিকার কালার থেকে শুরু করে মানে তো পুরো ডিউজ বলের মতো ভাই ফ্রেম করা হয়েছে ভাই।
স্টিকার কালারটা দেখেন,
এটা
এটা হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেল কোয়ালিটি, নিচে হচ্ছে আপনার রাবার দিয়ে, হুম আপনার পাকায় খেললেও কোনো ক্ষয় হবে না।
রাবার দিয়ে আচ্ছা ই করা আছে, শখ হবে না ভাই।
ব্যাটের বডিটা দেখেন,
এত মানে দেখেন বডিটার ইটা দেখেন
ব্যাট ব্যাটটা হাতে নেন, দেখেন না কত হালকা।
ভাই, আমি তো মনে করছি এটা মনে হয় প্রচুর ভারী হবে, দেড় কেজি হবে।
এটার ব্যালেন্সটা দেখার পর অনেকে মনে করবে যে না প্রচুর ওয়েট হবে, কিন্তু ব্যাটটা আপনার আটশো পঞ্চাশ থেকে এক হাজার পঞ্চাশের বেশি ওয়েট হবে না।
আচ্ছা ভাই আমার মনে হয় পুরো মাস্টার স্ট্রোক একটা ব্যাট হবে মনে হয়, এত শেপ।
হ্যাঁ, যারা আপনার প্রফেশনাল কাস্টমাইজ করবেন কিংবা প্রফেশনাল খেলোয়াড় আছেন ট্যাপ টেনিসের জন্য, তাদের এটা কাস্টমাইজ করে খেলার বেস্ট একটা ব্যাট।
হ্যাঁ ভাই আমার ব্যাটটা পছন্দ হয়েছে, আমি একটু ধরে দেখি ব্যাটটা। ভাই ব্যাটটা এত চমৎকার, আমার মনে হয় যে না আসলে বুঝতে পারবেন না, আমার মনে হয় বল রাখলে মাঠের ভিতরে একটা বলও থাকবে না।
কিন্তু জানেন এ এত সুন্দর একটা ব্যাট, একটা কাভার দেওয়ার পরও এত কম রেটের ভিতরে রাখবো যা বলার বাইরে।
হুম আচ্ছা
এই ব্যাটটাও আমি দিব হচ্ছে অনলি মাত্র পঁচিশশো টাকা খুচরো প্রাইস, পঁচিশশো টাকা।
কত দিবেন ভাই আজকে? পঁচিশশো টাকা। আর কমাবেন একদম চিপ, একদম লাস্ট চব্বিশশো টাকা।
আপনার খাতিলে জানার একশো টাকা কমে দিব, চব্বিশশো টাকা দিব।
আচ্ছা যেহেতু সামনে রমজান আসতেছে ভাই, কিন্তু রমজানের একটা অফার দিয়ে দিল, তো যারা নিবেন আর কি কম প্রাইজের মধ্যে মাত্র
জি ইনশাআল্লাহ। এটা স্টিকার কালার একটাই হবে, ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে হচ্ছে অ্যাস কত গর্জিয়াস একটা লুক, ঠিক আছে।
পালা করেন। আচ্ছা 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 খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা
তারপরে আমরা দিব হচ্ছে সিএফ পাঁচ হাজার মডেলের একটা ব্যাট।
সিএ পাঁচ হাজার। আচ্ছা
জি, এটা আমাদের কাছে এক এক সময় এক একটা কোয়ালিটি পাঁচ হাজার মডেলের ব্যাট আসে, এক একটা কোম্পানি কোয়ালিটি একই থাকে।
হুম হুম আচ্ছা
এটা অনেক চওড়া, সিএ টেন থাউজেন্ডের মধ্যেই চওড়া।
আচ্ছা পাশ অনেক বেশি থাকবে।
জি, এই ব্যাটটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের ব্যাট। এটা আমাদের খুচরো প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাট। এগুলো তো কালার হয় নাকি ভাই? এগুলো হ্যাঁ এগুলো একটাই,
না, এটার মধ্যে কালার হয় না, কালারিং হয় আপনি হচ্ছে আমাদের আরো একটা বিএসএ যে ব্যাট আছে এটার মধ্যে, যেটা দেখাইলাম আপনাকে।
এটার মধ্যে কালার হয়।
হ্যাঁ, তারপরে দেখাবো একটা খুবই জনপ্রিয় একটা ব্যাট, নিউ ভেরি।
আচ্ছা ওগুলার কালার হয়। আচ্ছা নিউ ভেরি ভাই
আমার কাছে এত পরিমাণ আইটেম আলভি ভাই কিভাবে দেখাবো, অনেক বিশাল লং হয়ে যাবে ভিডিও। আমার ট্যাপনিসের আইটেম প্রায় হচ্ছে ছেচল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম ট্যাপনিসের।
ছেচল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম, চিন্তা করা যায়।
জি, আপনি স্টকটা দেখেন, আমার শুধু স্যাম্পল স্টকটা দেখেন,
এই যে দেখেন প্রচুর এখানে কিন্তু হিউজ স্টক করা আছে। তো আসলে যদি প্রত্যেকটা মানে এই থেকে বের করে করে দেখাতে চাই ভিডিও অনেক লং হয়ে যাবে।
অতিরিক্ত লং হয়ে যাবে। এটা হচ্ছে আপনার নিউ ভেরি নামে পরিচিত একটা ব্যাট, নিচে পাকিস্তান থেকে বাধাই করা।
হুম নিউ ভেরি। আচ্ছা বাদে কর।
কাঠটা দেখেন খুব ভালো একটা কাঠ, হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের ব্যাট।
আচ্ছা আচ্ছা স্টিকারটা খুব সুন্দর ভাই, এটার এটা
এটা আপনার জি স্টিকারটা অনেক গর্জিয়াস একটা লুক দেওয়া।
অনেক গর্জিয়াস করা হয়েছে। দেখেন আমি পুরোটা দেখে, আর পিছু সামনেও কিন্তু আপনি যে দেখেন খুব সুন্দর হ্যামারিং এর একটা লোগো দিছে, আপনার কিন্তু খুব চমৎকার লাগছে।
জি, ব্যাটটা হচ্ছে সবচেয়ে মজার জিনিস কি জানেন, নিউ ভেরি ব্যাটে হচ্ছে সর্বোচ্চ দামি যে গ্রিপটা ইউজের, ওই গ্রিপটা ইউজ করা হয়েছে, ওটা ইউজ করা হয়েছে।
সবগুলো তো স্টক টেস্ট করা নাকি ভাই? মানে ডিউজের যে গ্রিপটা ওটা ইউজ করা হয়েছে।
এটা আমাদের খুচরো প্রাইস রাখা যাবে অনলি মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা চব্বিশশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমরা নেক্সট কোনটা দেখবো?
তারপরে দিব হচ্ছে আমরা এম এস লায়ন নামে একটা পরিচিত ব্যাট, সাইডে ফুরি থাকবে, প্রত্যেকটা ব্যাটে সাইডে ফুরি থাকবে।
আচ্ছা ফোরটি থাকবে। আচ্ছা
জি, লায়ন, এই যে এম এস লায়ন নামে ব্যাটটা পরিচিত।
হুম হুম
ব্যাটটার ব্যালেন্সটা দেখেন কত সুন্দর একটা ব্যালেন্স, হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলে, এটাও একই দাম, নীল ফ্রি আর এটা একই দাম চব্বিশশো টাকা, একই ব্যাট, জি চব্বিশশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন। হুম হুম একই দাম, একই একই ব্যাট। আচ্ছা আচ্ছা, অনলি চব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
তারপর দেখাবো হচ্ছে খুবই জনপ্রিয় যে ব্যাটগুলো, এসএস ব্র্যান্ডের ব্যাট, এগুলো না দেখালে তো আসলে কাস্টমারও বলবে যে কি ভিডিও করলো এটা।
আচ্ছা
S S vision eight thousand মডেলের ব্যাট,
আচ্ছা, মোটামুটি ব্যাটের ট্যাপ টেনিস ব্যাটের জগতে সবাই নামটা জানে আর কি।
খুব ভালো একটা জনপ্রিয় একটা ব্যাট।
আচ্ছা,
এই ব্যাটটা হচ্ছে সম্পূর্ণ ব্যাট হ্যান্ডেলের একটা ব্যাট, ওয়েট যে যেরকম চায় দেওয়া যাবে, কোনো ফ্যাক্ট না। হ্যাঁ, তবে আলভি ভাইয়ের মাধ্যমে আরেকটা মেসেজ আমি দিয়ে দিই সবাইকে, সেটা হচ্ছে যারা এক্স্যাক্টলি খুচরো নেবেন তারাই নক দিবেন।
সমস্যা নাই আর কি। হুম হুম হুম
আর আমাদের আরেকটা জিনিস হচ্ছে যে সত্যটা, আপনি যদি ধরেন আমার কাছে এই ব্যাটটা যদি ক্রয় করতে চান, আমাকে পাঁচশো টাকা খরচ দিয়ে আপনাকে অ্যাডভান্স করতে হবে।
মানে অ্যাডভান্স করতে হবে, এটা মাস্ট বি আর কি,
যে এটা হচ্ছে আপনার সিকিউরিটি পারপাস হিসাবে।
সিকিউরিটি পারপাস
হ্যাঁ, তো আপনি করে দিবেন, আপনি যে জায়গায় থাকেন ওখানকার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন, পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমি কন্ডিশন করে দেবো বাদ বাকি টাকাটা।
কন্ডিশন করে দেবেন। আচ্ছা ঠিক আছে,
ভিশন এইট থাউজেন্ড এর চমৎকার ব্যাটটা আপনার খুচরো প্রাইস রমজানের খাতিরে একদম ধামাকা একটা অফার দিয়ে দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, কোথাও পাবে না, জি কোথাও পাবে না, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে দিব হচ্ছে আমরা এস এস সুপার স্টক পঞ্চান্ন এম এম নামে পরিচিত যে ব্যাটটা কাস্টমাইজের জন্য পঞ্চান্ন এম এম, স্টিকার স্টিকার কালার একটাই হবে এটা।
আচ্ছা ওয়াও, দেখেন খুবই সুন্দর দেখেন এই ব্যাটটা। আচ্ছা হুম হুম
এটা আপনার যদি নিতে চায়, এটা সম্পূর্ণ ব্যাট হ্যান্ডেল একটা ব্যাট, এটা আমাদের আজকে খুচরো প্রাইস দিব হচ্ছে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একবারে সীমিত রেটে দিয়ে দেবো সমস্ত মাল।
চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই কিন্তু চমৎকার চমৎকার ব্যাটগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
তারপর হচ্ছে এসএস Run maker,
H S run maker.
সাইডে খোদাই করে এসএস লেখা আছে, নিচে চৌ করা রাবার দিয়ে, হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্যাট হ্যান্ডেল, ব্যালেন্সটা অনেক সুন্দর, ওয়েট যে যেরকম চাই দেওয়া যাবে, কোনো ফ্যাক্ট না।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, হুম
এটা আমাদের খুচরো প্রাইস রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পুরো রমজানের ধামাকা অফার দিয়ে দিচ্ছি প্রত্যেকটা ব্যাটে।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন সব কিন্তু আজকে ভাই একদম ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছে যারা।
তারপর হচ্ছে আপনার এসএস ব্ল্যাক ডায়মন্ড নামে যে ব্যাটটা পরিচিত, স্টক লাইনটা দেখেন ব্যাটটা প্রচুর পরিমাণ শুধু স্টক লাইন।
ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা ওয়াও,
হ্যাঁ, স্টিকার লুকটা অনেক বেটার একটা লুক, সাইডে খোদাই করা থাকবে আপনি হচ্ছে এসএস লেখাটা।
আচ্ছা আচ্ছা এইচ এস থাকবে।
জি, হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্যাট হ্যান্ডেলের একটা ব্যাট, এটা খুচরো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আর ওয়েট কীরকম হবে এগুলোর ভাই?
ওয়েট আপনি হচ্ছে আটশো থেকে এক হাজার পঞ্চাশ পর্যন্ত দেওয়া যাবে।
আটশো গ্রামের একটা ব্যাট, চিন্তা করা যায়।
তবে আপনার ফুল পিস খেলার জন্য আলভি ভাই, ফুল পিস খেলার জন্য অনেক আটশো গ্রাম চায় এক্স্যাক্টলি, কিন্তু ওয়েট হয় না, স্টক হয় না তখন।
হুম স্টক হয় না। আচ্ছা
আপনি নয়শো নয়শো বিশের মধ্যে যদি আপনি ফুল পিসের একটা ব্যাট নেন, পারফেক্ট একটা স্টক পাবেন,
সবচেয়ে বেশি ভালো, মানে অনেকে বুঝে না বেশি পাতলা হলে যে ব্যাটটা ভালো হবে এমন না, স্টক হবে না।
স্টক হবে না। হ্যাঁ, এটা বুঝে না অনেকে।
আচ্ছা
তো তারপরে হচ্ছে এটা বলে দিলাম তো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা আরেকটা ব্যাট দেখাবো, সেটা হচ্ছে এম ব্র্যান্ডের, এম আইকন নামে।
আচ্ছা এম এম ব্র্যান্ডের ব্যাট।
এটা স্টিকার কালার অনেকগুলো হবে,
ওয়াও দেখেন খুবই সুন্দর কিন্তু ব্যাটটাও, ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে ভাই এটার।
স্টিকার অনেকগুলো কালারই হবে, নামও হতে পারে হয়তো বা এম নাম ছাড়া অন্য নামও হতে পারে।
হুম হুম অন্য নাম হইতে পারে আর কি।
হ্যাঁ, এই ব্যাটটা আমাদের সম্পূর্ণ ব্যাট হ্যান্ডেলের একটা ব্যাট।
আচ্ছা
এটা আমাদের খুচরো যে প্রাইসটা, খুচরো প্রাইস রাখবো আমি মাত্র আপনি পনেরোশো টাকা।
হুম পনেরোশো। আচ্ছা ভাই এই ব্যাটগুলো তো পাকিস্তানি ব্যাট না?
আমার দোকানে আমি সর্বপ্রথম শুধু একটা ব্যাট দেখেছি আমাদের দেশীয় কাস্টমাইজ বলা যে ব্যাটটা, ওই ব্যাটটা ছাড়া যদি কোনো ব্যাট কেউ প্রমাণ করতে পারে আমার কাছে কোনো বাংলা ব্যাট আছে, আপনি যা চাবে তাই হবে ইনশাআল্লাহ, যা চাবে তাই হবে।
তাই হবে। আচ্ছা আচ্ছা ভাই, এই ব্যাটগুলো কাঠগুলো মূলত কি দিয়ে তৈরি আর কি? এই কাঠগুলো
এই ব্যাটগুলো আপনার আসলে কি এগুলা নাম হয় এক একটা এক এক নাম হয়, যেমন ডিউজের জন্য ইংলিশ ইউলো কাঠ তৈরি হয় বেস্ট, এটা হচ্ছে আপনার কাশ্মীরি ইউলো কাঠ।
বিভিন্ন নামের বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি উইলো কাঠটা ইউজ করে, শিয়াল বিভিন্ন কাঠ হয় আর কি।
জি, কাশ্মীরি ইউলো, শিয়ালদা কাঠ, বিভিন্ন ধরনের কাঠ হয় এগুলা।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা রাখবো।
এইসব কাঠ তো বাংলাদেশে পসিবল পাওয়াই যায় না, এইসব কাঠ হুম পাওয়া যায় না।
তারপরে হচ্ছে না আসলেই পাওয়া যায় না, এটা বলে অনেকেই কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা না দেখালে নয়, সেটা হচ্ছে কোকোনাটের ব্যাট।
আচ্ছা, মানে পোচ প্রাইজের ব্যাট অনেকে কিন্তু আসলে নিতে চায় না আর কি।
অনেক দেখাইতে চাইছিলাম না এত প্রাইজের ব্যাট, এটাও কিন্তু মূলত একটা কাস্টমাইজের ব্যাট। এটা বরাবর পাঁচ ইঞ্চি চওড়া আছে, নিচে ট্রু করা আছে, হ্যান্ডেলটা সম্পূর্ণ can handle, স্টিকার কালার হয়তো বা ডিফারেন্স হতে পারে।
আচ্ছা হুম আচ্ছা, পাঁচ ইঞ্চি চওড়া। আচ্ছা আচ্ছা হুম
এটা আমাদের খুচরো প্রাইস দিবে অনলি মাত্র চার হাজার, সাথে হচ্ছে থাকবে অরিজিনাল একটা এস এস ইনার লেদার দেওয়া, শুধু অনলি মাত্র এটার সাথে থাকবে
আচ্ছা। তো ভাই অনেকে অনেকে বলে যে ভাই আপনি নাকি প্রাইজে ব্যাটের প্রাইসগুলো বেশি চান, আসলে কি কতটুকু সত্যি কথাটা? আসলে কি প্রাইজে বেশি চান নাকি অনেকে বর্তমান প্রাইস সম্পর্কে আইডিয়া নেই যারা এই কমেন্টগুলো করে আর কি?
না। আলভি ভাই মূলত হয়েছে কি, বর্তমানে হচ্ছে বাংলাদেশ না বিশেষ যে কোনো জায়গায় ডলার দাম অতিরিক্ত বাড়তি।
আচ্ছা
এই মালটা যেহেতু আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, আমাদের কস্টিং এর উপরে সবকিছু পড়ে। উনি যদি মনে করে যে না আমি রেটটা বেশি দিছি, আদার্স আর অনেক ব্লক আছে, দেখুক না, হ্যাঁ দেখুক দেখুক, দেখার পরে যদি জাস্টিফাই করার পরে যদি আমার কাছে মনে হয় যে কম আসুক ইনশাআল্লাহ welcome, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা হুম আচ্ছা, ওখানে যাচাই বাছাই করুক। আচ্ছা, নিতে পারবে।
আর যদি তার
আর সরাসরি আসলে তো যতটুকু পারে হয় আপনি একটু অনার করবেন নাকি?
সরাসরি আসার পরে অনার তো হবেই, আপনি এছাড়া আদার্স অনেক কিছু ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
ভিডিওর কথা বলে যে হুম অনেক কিছু ব্যবস্থা, কিছু না কিছু আপনি পেয়ে যাবেন এখান থেকে আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা রাখবো, সাথে হচ্ছে একটা তিনশো টাকা দামে হচ্ছে ইনার দিয়ে দেবো এস এস।
চার হাজার টাকা গিফট পাবেন, তাহলে কিন্তু ওটা মোটে আপনার তিন হাজার সাতশো বা ছয়শো যাই বলেন এরকম রেঞ্জে পড়ে যেতে হয় আর কি।
হ্যাঁ এরকম পেয়ে যাবে, হ্যাঁ জি। আর দোকানে আসলে হয়তো আরো কিছু কম রেখে দিতে পারবো জি।
আরো কিছু কম রাখবেন আর কি।
তারপর হচ্ছে সাকি নামে একটা ব্যাট, সাকি ব্যাটটা দাও আমাদের,
তো আসলে দেখেন ভাইয়ের এখানে কিন্তু প্রচুর ব্যাটের কালেকশন, আমি হয়তো বা আচ্ছা দেখেন সাকি।
সি ওয়ান থাউজেন্ড নামেরটা দাও।
আচ্ছা দেখ,
এটা হচ্ছে আমাদের সচরাচর যেসব ব্যাটগুলো সাত নাম্বার হয় আমরা সবাই খেলি, ওটা হচ্ছে এক সাইজ বড়।
হ্যাঁ হ্যাঁ হুম এক সাইজ বড় থাকে আর কি, হাইটটা একটু বেশি থাকে আর কি।
হ্যান্ডেলটা দেখেন এক সাইজ বড়, হুম এক সাইজ বড়।
আচ্ছা
এটার ভিতরে দুইটা নাম হবে, এম এস সাকি আর হচ্ছে M S Cobra।
হুম M X Saki M X Cobra. আচ্ছা
জি সবগুলা দেখানো, এই কতগুলা ব্যাট দেখে ফেলছে, ভিডিও বিশাল লং হয়ে গেছে।
ভাই দেখেন ভাই অনেকগুলা ব্যাট দেখছি, তারপর দেখা শেষে
হ্যাঁ এটা আমাদের খুচরো প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা,
আঠারোশো টাকা না, আলবি ব্যাটের জন্য সতেরোশো টাকা রাখবো।
সতেরোশো টাকা। মানে আপনারা কিন্তু অনেকে মনে করতেছেন পাইকারি খুচরার সাথে ভাই যে খুব বেশি চায়, খুব কম মার্জিন আর কি মোটামুটি আপনাদের ব্যাটগুলা কিন্তু দিতেছে।
জি সতেরোশো টাকা রাখবো।
আপনারা অন্য সব ভিডিওর সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
এছাড়া ভাইয়া শর্ট পিসের জন্য একটা ব্যাট দেখায় দেয়, সেটা হচ্ছে সিএ ওয়ান থাউজেন্ড নামে পরিচিত।
শর্ট পিস, আচ্ছা শর্ট পিসের জন্য ভালো হবে আর কি।
এই ব্যাটটা হচ্ছে হাফ, হ্যাঁ, দুই সাইডে ব্যাট মাঝখানে কাট, মানে হাফ ব্যাট হাফ কাট বলে আর কি খাস বাংলা যেটা।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার অনেক চওড়া আছে শর্ট পিসের জন্য, সোজা টাইপের ব্যাটটা।
হুম হুম
এটা আমাদের খুচরো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা কি C A vision ten thousand?
C one one thousand one thousand G, C vision one thousand.
ও আচ্ছা ওয়ান থাউজেন্ড এটা। আচ্ছা C A vision one thousand.
আর এছাড়া হচ্ছে ইনডোর নামে একটা পরিচিত একটা ব্যাট, যে যেভাবে চায় ব্যালেন্স করে নিতে পারবে, যেভাবে পোষা পাখি পয়সা মনে করেন নিজের মন মতো করে নেয়, ব্যাটার ওইভাবে করে নিতে পারবে,
আচ্ছা ইনডোর ইনডোর ব্যাট আর কি। আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করার অপশন আছে। হ্যাঁ আচ্ছা, কেউ যদি আইসা বলে ভাই আমার এরকম ওয়েট লাগবে, এরকম ডিজাইন লাগবে, করে দেওয়া যাবে ব্যাটের?
কোনো সমস্যা নেই, পসিবল।
আচ্ছা
আমরা যেহেতু মনে করেন না কাস্টমাইজ, আমাদের স্পোর্টস মার্কেট সবচেয়ে বাংলাদেশের বৃহৎ মার্কেট, আপনি আমাদের কাছে আসলে কিছু পাবেন না এমন কোনো শব্দ নেই, যে কোনো কিছু পাবেন স্পোর্টসের জন্য।
বৃহত্তম মার্কেট। আচ্ছা সব নাই, সব স্পোর্টসের জিনিস সব রেটের সব জিনিসটা পাওয়া।
জি, এই ব্যাটটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের একটা ব্যাট, অক্টোপাস গ্রিপ ইউজ করা হয়েছে।
হুম হুম।
ব্যাটটা খুচরো প্রাইস রাখছি মাত্র আঠারোশো টাকা, অনলি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, অনলি আঠারোশো টাকা। ওকে ওকে।
তো এছাড়া আরেকটা ব্যাট দেখাবো, সেটা হচ্ছে শিয়ালদা কাঠ, যেটা ব্যাটটা বলছি, যে শিয়ালদা কাঠ, এটা পাকিস্তানি এসএফ নামে পরিচিত।
শিয়ালদা কাঠ। আচ্ছা আচ্ছা, কাঠের মধ্যে কি শিয়ালদা কাঠটা কিরকম আর কি? এটা
শিয়ালদা কাঠটা হচ্ছে আপনি মানে একবারে সচরাচর কম হয়, আর এই কাঠটাতে প্রচুর গিটা থাকে।
কম হয়, গিটা থাকে
অনেকে জানে না, গিটা দেখলে মনে করে যে ব্যাটটা নষ্ট হয়ে যাবে, কিন্তু গাছের গিট হচ্ছে গাছের মেন অংশ।
না? না, মেন অংশটা আর কি।
জি, এটা কিন্তু আপনার অনেক ভালো একটা দিক, এটা হ্যান্ডেলটা অনেক ভালো একটা হ্যান্ডেল, সম্পূর্ণ ফুল ফাট।
আচ্ছা আচ্ছা, দেখ ওয়াও, ব্যাতের হ্যান্ডেল।
এই দেখেন সম্পূর্ণ ফুল ব্যাটের হ্যান্ডেলের একটা ব্যাট। জি, এই ব্যাটটা আপনি খুচরো প্রাইস রাখতেছি আমরা অনলি মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে।
আচ্ছা, অনলি দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
জি, আপনারা আরেকটা জিনিস যেটা আলভি ভাই, আমি আপনার ভিউয়ার্সদের মাধ্যমে ভিউয়ার্সদেরকে বলতে চাই, যারা খুচরো নেবেন এক্স্যাক্টলি আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন যোগাযোগ করবেন, যে ব্যাটটা নেবেন ওই ব্যাটটা স্ক্রিনশট দিয়ে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, ওয়েটটা লিখে দিবেন, আর হচ্ছে আমাকে পাঁচশো টাকা সিকিউরিটি পারপাস হিসেবে অ্যাডভান্স করে দেবেন, আপনার মালটা চলে যাবে।
হুম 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 অ্যাডভান্স করবেন, তাইলে আপনার জায়গা মতো আপনার প্রোডাক্টটা চলে যাবে।
যে এমনও আছে, এমনও কাস্টমার আছে যে আমাদেরকে কল দেয় নিম্নত পঞ্চাশ থেকে ষাটটা।
আচ্ছা
আমরা মূলত খুচরো বিক্রি করি না, আমরা তখন অতিরিক্ত বিরক্ত ফিল করি, তখন আমরা রিসিভ করি না, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এক কলে হয়ে যায়, আপনি যদি নেয়ার মতো নেয়ার কাস্টমার হয়ে থাকেন এক কলে যথেষ্ট, আপনার মাল চলে যাবে ইনশাআল্লাহ।
যথেষ্ট চলে যাবে। আচ্ছা, মানে আপনার দেখা পাঠানোর সময় তো চেক করে সুন্দর মতো পাঠান নাকি ভাই?
জি, ব্যাটে দিক অবশ্যই অবশ্যই আপনি কাস্টমার যেতটুক না, আপনি একটা ব্যাট কিনতে এসে দেখবে আমি যখন পড়াবো তার চেয়ে দ্বিগুণ বেশি কষ্ট করে আমি দেখাবো।
বেশি দেখবেন।
জি,
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক এটা আর কি।
তারপর হচ্ছে আমরা ব্যাটের দিকে যদি না যাই আলভি ভাই, যেমন যেহেতু দোকানদারদের জন্য আমরা ভিডিওটা করা, আপনি দেখেন আমাদের এখানে ক্লাব বল, জি আপনি হচ্ছে ট্যাপনিস বল, কয়েকটা ধরনের আইটেম বল, এক আইটেম, দুই আইটেম, তিন আইটেম, চার, পাঁচ, ছয়, সাতটা আইটেম শুধু ট্যাপনিসের বল আমাদের এখানে।
হুম হ্যাঁ, ব্যাটের স্পোর্টসের অনেক আইটেম আছে। আচ্ছা, চারটা বলই আপনার কাছে এখানে।
জি, বিভিন্ন আরো কোয়ালিটি আছে যেগুলো আমার এখানে স্টকে নাই, গোডাউনে ওই যে বাইরে কার্টুন বাই কার্টুন করা।
আচ্ছা আচ্ছা, যে কার্টুনে স্টকে আছে প্রত্যেকটা আসলে দেখানো সম্ভব না।
যে চায় আমার কাছে কল দিয়ে যোগাযোগ করে সমস্ত আইটেম নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, মোটামুটি তো অনেক কিছু দেখলাম আপনার শপে। এছাড়াও কিন্তু স্পোর্টসের সব আইটেমই ভাইয়ের কাছে আছে মোটামুটি, হয়তো একটা ভিডিও সব দেখানো পসিবল না। কেউ যদি সরাসরি আসতে চায় লোকেশনটা একবার বলবেন যে কিভাবে আসবে।
জি ভাই, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা গুলিস্তান, সাবেক আওয়ামী লীগের যে পার্টি অফিস তারই অপর সাইডে, দক্ষিণ সাইডে, টুইন্টার পাশাপাশি দোকান, মার্কেট দুইটা, দক্ষিণ সাইডে লিফটের চারে।
হুম হুম।
আর হচ্ছে আপনি যদি হাইটে ওঠেন সেটিতে পাঁচতলা, লিফটের সাথে দুই নাম্বার দোকান, পাঁচ হাজার উনপঞ্চাশ নাম্বার দোকান।
আচ্ছা, কেউ যদি কোনো কারণে না চিনতে পারলে ভাই ফোন করলে তো হবে নাকি ভাই?
অবশ্যই গুলিস্তান এসে নক দিলে আমার লোক পাঠিয়ে নিয়ে আসবো আমি
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ কষ্ট করে আমাদের এত সময় দেওয়ার জন্য। আমরা ইনশাআল্লাহ সামনের হয়তো বা রমজানের মধ্যে চেষ্টা করব নতুন আরেকটা আপডেট ভিডিও দেখানো দেখানোর জন্য।
ইনশাআল্লাহ।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।